إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه أما بعد. قال الله سبحانه وتعالى هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله। জাতীয় ওলামা মাশায়েখ কায়েমিয়া পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভায় কিছুক্ষণের মধ্যে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য সাহেবজাদা, বরিশাল চার আসনের হাত পাকার প্রার্থী মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের। আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন আপনাদের হিজলার কৃতি সন্তান চরমোনাই জামিয়ার সম্মানিত শাইখুল হাদিস মুফতি আব্দুল মান্নান সাহেব হুজুর, উপস্থিত হাজুর ওলামা ইকরাম, সংগ্রামী উপস্থিতি। আজকে ওলামা ইকরামদের সামনে কথা বলতে দাঁড়িয়েছি। আমাদের পূর্ববর্তী বক্তারা ওলামা ইকরামদের যুগ যুগ ধরে শতাব্দী থেকে শতাব্দী থেকে পর্যন্ত ওলামা ইকরামদের কি অবস্থা, কি অবদান ছিল সেটা তারা তুলে ধরার চেষ্টা করেছেন। আজকে এখানে যারা এসেছেন, আমরা আপনাদের কাছে মূলত যে ভোট চাওয়ার জন্য আপনাদেরকে এখানে একত্রিত করেছি বা আপনাদের আপনাদেরকে এখানে কষ্ট দিয়ে আনা হয়েছে, ব্যাপারটা কি আসলে কি এরকম? আমার তো মনে হয় এখানে যে ওলামা ইকরাম হযরত যারা উপস্থিত হয়েছেন তাদের ভোটের ব্যাপারে তো আর আমাদের বলতে হবে না। তারা জ্ঞানী, তারা আহলে এলেম আছে, তাদের মধ্যে এলেমে নববী আছে, অতএব তাদের এলেমের ধারা তারা এটাই সিদ্ধান্ত ইতিমধ্যে নিয়েছে যে পীর সাহেব চরমোনাইয়ের যেই মনোনীত যে প্রার্থী রয়েছেন তাকেই তারা ভোট দেবেন, ঠিক কিনা? আমরা আপনাদেরকে সবিনয় অনুরোধ করব, যে অনুরোধ করতে আপনাদেরকে এখানে কষ্ট দেওয়া হয়েছে সেটা হলো আপনাদের দায়িত্বে যে মসজিদের মেম্বারগুলি রয়েছে, যেই মেম্বারগুলি যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী এই ভারতীয় উপমহাদেশের মানুষকে পথ দেখিয়েছে, আমরা আশা রাখব আগামী জাতীয় নির্বাচনেও আপনাদের মেম্বারগুলি সেই পথ দেখাবে, পারবো তো ইনশাআল্লাহ? এই অনুরোধটা আপনাদের কাছে আমাদের রইল। কারণ আমরা দেখেছি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা আপনাদের সামনে সম্পূর্ণ স্পষ্ট। রাজনৈতিক বাস্তবতা হলো এরকম যে বাংলাদেশে এখন মোটা দাগে তিনটা শক্তি জাতীয় নির্বাচনে অবতীর্ণ হয়েছে। তার মধ্যে একটা শক্তি যারা অনেক আগেই স্পষ্টভাবে তারা ঘোষণা করেছে যে আমরা ইসলামী শরিয়ায় বিশ্বাস করি না। সেই শক্তি কারা সেটা আপনারা জানেন এবং বুঝেন। পীর সাহেব চরমোনাই যখন দেখলেন যে চব্বিশের গণঅভ্যুত্থান পীর সাহেব চরমোনাই চব্বিশের গণঅভ্যুত্থানের পরে পীর সাহেব চরমোনাই চব্বিশের গণঅভ্যুত্থানে কি অবদান ছিল সেটা আপনারা জানেন। পীর সাহেব চরমোনাই যখন উনিশ তারিখ যখন সেই বাইতুল মুকাররমে দাঁড়িয়ে ঘোষণা করলো যে এই সন্তানের অভিভাবকরা কোথায়, তাদের তারা কেন মাঠে আসছে না, আপনারা প্রত্যক্ষ করেছেন। তার পরের দিন কিন্তু শেখ হাসিনা কারফিউ জারি করতে বাধ্য হয়েছিল, ঠিক কিনা বন্ধুগণ? এই জন্য আমি যে কথা বলতে চাচ্ছি, পীর সাহেব চরমোনাই চব্বিশে গণ অভ্যুত্থানের পরে ইসলামী শক্তিকে একত্রিত করেছিল। বাংলাদেশের ইসলামী শক্তিকে একত্রিত করে এই তিপ্পান্ন বছর ঘুরে দাঁড়া সমাজ পরিবর্তনের জন্য তিনি এক বক্স পলিসি ঘোষণা করেছেন। আমাদের দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই তার দূরদর্শিতা দিয়ে তিনি বাংলাদেশের চিহ্নিত একটা গোষ্ঠীকে যেভাবে তিনি দেখেছিলেন, আমাদের বর্তমান আমির তিনি একটু সরল মনে মনে করেছিলেন যে তাদের আকীদা, তাদের বিশ্বাস তাদের কাছে থাকুক, কোনোভাবে আমরা ইসলামকে ক্ষমতায়ন করতে পারি কিনা, ইসলামী শক্তিকে ক্ষমতায়ন করতে পারি কিনা, এই জন্য তাদেরকেও সাথে নেওয়া হলো। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দেখা হলো তারা স্পষ্ট ঘোষণা করেছে যে আমরা ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করব না। আমরা কি দেখতে পেলাম যে তারা সেই আমেরিকার সাথে গ্রামে গঞ্জে মানুষের কাছে তাদের কর্মীরা ভোট চায়, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এ কথা বলে, আর তলে তলে তারা গিয়ে আমেরিকার সাথে গোপনে চুক্তি করেছে, ঠিক কিনা বন্ধুগণ? অতএব এই যখন অবস্থা, এই চিহ্নিত শক্তির সাথে পীর সাহেব চরমোনাই তখন আলাদাভাবে তিনি ঘোষণা করলেন ইসলামের পক্ষের যেই এক বক্স নীতি তিনি ঘোষণা করেছেন, সেই নীতির উপরে তিনি অটল থেকে মাঠে ময়দানে নেমে গেলেন। সংগ্রামী ওলামা ইকরাম, হযরত ওলামা ইকরাম, আপনাদের প্রতি আমাদের সবিনয় অনুরোধ রইল, আপনারা মসজিদের মেম্বারগুলিতে।